জাপানের রাজনৈতিক ইতিহাসে স্থান পেতে যাওয়া কে এই Sanae Takaichi? কেন তিনি আলোচনার কেন্দ্রবিন্দু? চলুন জেনে নেই পতাকা নিউজের খবরে। জাপান পার্লামেন্টের উভয় কক্ষে তার নেতৃত্বাধীন জোট সরকার সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর দলের ভেতরে বাইরে চাপের মুখে পড়ে। গত সাত সেপ্টেম্বর পদত্যাগের ঘোষণা দেন প্রধানমন্ত্রী ও জাপানের শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি প্রধান ইশিবা শিগেরু। পদত্যাগের ঘোষণা দিয়ে দলকে নতুন নেতৃত্ব বেছে নেওয়ার আহ্বান জানান তিনি। এর ধারাবাহিকতায় শনিবার এলডিপি নির্বাচিত করেছে নতুন নেতৃত্ব। প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে এলডিপি প্রধান নির্বাচিত হন চৌষট্টি বছর বয়সী Sanae Takaichi. এর মাধ্যমে জাপানের প্রথম নারী হিসেবে দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তিনি। তবে Sanae Takaichi প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা তা জানতে হলে অপেক্ষা করতে হবে আগামী পনেরো অক্টোবর পর্যন্ত। প্রধানমন্ত্রী হওয়ার জন্য তাকাইচির পার্লামেন্টের অনুমোদন লাগবে। এজন্য পনেরো অক্টোবর পার্লামেন্টের উভয় কক্ষে ভোট হবে। নিম্ন ও উচ্চ কোনো কক্ষেই এলডিপির সংখ্যাগরিষ্ঠতা না থাকায় বিরোধী দলগুলো জোটবদ্ধ হয়ে পাল্টা কোনো অবস্থান নেবে কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে বিরোধী শিবিরের পরস্পর বিরোধী সনাতন অবস্থায় জিয়ে থাকায় তাকাইচির প্রধানমন্ত্রী হওয়ার পথে তেমন কোনো বাধা নেই বলে ধারণা করা হচ্ছে। শনিবার দলীয় প্রধান নির্বাচনে শুরুতে প্রার্থী ছিলেন পাঁচজন। প্রথম দফার ভোটে তিনজন বাদ পড়েন। দ্বিতীয় দফার ভোটের শেষে চূড়ান্ত গণনায় Sanae Takaichi জয়ী হন। এলডিপির সংসদ সদস্য ও দলীয় সদস্যদের মধ্যে একশো তিরাশি জন তাকে ভোট দেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কোইজুমি পান একশো চৌষট্টি ভোট। ফলে চুয়াল্লিশ বছর বয়সী কোইজুমির জাপানের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আলোর মুখ দেখেনি। Sanae তাকাইচির জয় শুধু জাপানে নারীদের নেতৃত্বের নতুন দিগন্ত নয়, বরং রাজনীতি এবং অর্থনীতিতেও বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। তার দৃঢ় ব্যক্তিত্ব, অর্থনৈতিক সম্প্রসারণবাদী দৃষ্টিভঙ্গি এবং থ্যাচার অনুপ্রাণিত নেতৃত্ব তাকে জাপানের আয়রন লেডি হওয়ার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। Sanae Takaichi উনিশশো তিরানব্বই সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রথমবারের মতো জাপানের নিম্নকক্ষের সদস্য নির্বাচিত হন। এর মধ্য দিয়ে রাজনীতিতে প্রবেশ করে উনিশশো ছিয়ানব্বই সালে এলডিপিতে যোগ দেন তিনি। ব্যক্তিত্ব এবং রাজনৈতিক অবস্থানের কারণে তাকাইচি স্পটলাইটে এসেছেন। তিনি হেভি মেটাল সঙ্গীতপ্রেমী এবং ড্রাম বাজানোয় পারদর্শী। আবার জাতীয়তাবাদী অবস্থানের কারণেও তিনি পরিচিত। তাকাইচি নিয়মিত ইয়াসুকুনি মন্দিরে যান, যেখানে জাপানের যুদ্ধাহত সৈন্যদের পাশাপাশি যুদ্ধাপরাধীদেরও স্মরণ করা হয়। তার এই অবস্থানের কারণে চীন ও দক্ষিণ কোরিয়া বারবার ক্ষোভ প্রকাশ করেছে।
জাপানের শান্তিপূর্ণ সংবিধান সংশোধন করে আনুষ্ঠানিকভাবে সামরিক বাহিনীর ভূমিকার স্বীকৃতির পক্ষে তিনি এবং তাইওয়ানের সঙ্গে আংশিক নিরাপত্তা জোট গঠন করতে চান। অর্থনৈতিক নীতির কারণেও তাকাইচি বেশ আলোচিত। প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে তিনি সবসময় অ্যাবেনমিক্সের জোরালো সমর্থক ছিলেন। জনগণের জীবনযাত্রার ব্যয় কমাতে সরকারি ব্যয় বাড়ানোর এবং ক্রয় হ্রাসের প্রতিশ্রুতি দিয়েছেন তাকাইচি। ব্যাংক অব জাপানের সুদ বৃদ্ধি নীতির সমালোচক তিনি, কিন্তু তার এসব ব্যয়বহুল পদক্ষেপ জাপানের ঋণগ্রস্ত অর্থনীতিকে বাড়তি ঝুঁকির মুখে ফেলতে পারে বলে বিনিয়োগকারীদের উদ্বেগ আছে। তবে Sanae Takaichi র পরিকল্পনা বাস্তবায়নের পথে রাজনৈতিক বিভাজন, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক ভারসাম্যের জটিল বাস্তবতা রয়েছে। তার প্রধানমন্ত্রী হওয়ার পর জাপান কোথায় যাবে তা এখন দেখার বিষয়। রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের আদর্শে অনুপ্রাণিত তাকাইচি কি পারবে জাপানকে নতুন পথে এগিয়ে নিয়ে যেতে? পতাকা প্রহরী, বাংলাদেশ।